ফেসবুকে রাতভর চলছিল আলোচনার ঝড়, একের পর এক শেয়ার, মন্তব্য আর তীব্র সমালোচনা। কি এমন ছিল সেই ভিডিওতে? একটি কক্ষে প্রবেশ করছেন এক তরুণী, হাতে একটি ব্যাগ, ভেতরে অপেক্ষায় ছিলেন এক যুবক। কিছুক্ষণ পরেই ব্যাগ থেকে বেরিয়ে আসে বোতল, টেবিলে রাখা হয় একাধিক ওয়ান টাইম গ্লাস। যুবকটি কম্বল টেনে নেন আর তরুণী মোবাইল ফোনে ব্যস্ত হয়ে পড়েন। এরপর তরুণীর হাতে উঠে আসে বোতলটি, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি করে আলোড়ন। ভাইরাল হওয়া ভিডিওটির এই দুই ব্যক্তি ঝিনাইদহ জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব সাইদুর রহমান ও সংগঠনের নারী মুখপাত্র এলমা খাতুন। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক মিনিট বারো সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে সংগঠনের দুই নেতাকে একটি ঘরে বসে মদ পান করতে দেখা যায়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর ছাত্র ও যুব সমাজের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সাধারণ শিক্ষার্থী ও রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন এটি তাদের ব্যক্তিগত বিষয়, তবে অনেকেই দাবি করছেন আন্দোলনের নামে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলা উচিত। সংগঠনের কেন্দ্রীয় নেতারা এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি। তবে ভিডিও প্রকাশের পর সংগঠনের ভাবমূর্তি নিয়ে বিতর্ক শুরু হয়েছে, যা ভবিষ্যতে তাদের কার্যক্রমে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দুই হাজার চব্বিশ সালের ষোলো নভেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একশো তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল এই কমিটি অনুমোদন করেন, যা ছয় মাসের জন্য কার্যকর থাকবে। কমিটিতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু হুরাইরাকে আহ্বায়ক এবং কেসি কলেজের শিক্ষার্থী সাইদুর রহমানকে সদস্য সচিব ঘোষণা করা হয়। এছাড়াও সাজিদুর রহমানকে মুখ্য সংগঠক এবং ইডেন মহিলা কলেজের শিক্ষার্থী এলমা খাতুনকে মুখপাত্র করা হয়। কমিটিতে তেরো জন যুগ্ম আহ্বায়ক, তেরো জন যুগ্ম সদস্য সচিব, নয় জন সংগঠক ও চৌষট্টি জন সাধারণ সদস্য অন্তর্ভুক্ত রয়েছেন।